নারীরা জাহান্নামে কয়টা কারণ? 7টা কারণ। আমি কি আপনাদের মাঝে বলবো? বলবো? চলবে? মায়েরা কান লাগান, খরগোশের মতো কানগুলো খাড়া করবেন। এক নম্বর শর্ত, এই কথাগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে এসে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে বলতেছেন, ও মা শুনে নাও, জাহান্নামের মধ্যে নারীদের দেখলাম, নারীদের সংখ্যা বেশি, মা তুমি ভালো হয়ে যাও। নিজের মেয়েকে বলতেছেন, মা ভালো হয়ে যাও, জাহান্নামের মধ্যে নারীদের সংখ্যা বেশি। মা ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে বলতো, আব্বা জান কারণটা কি? মা ফাতেমাকে তখন কারণগুলো আল্লাহ নবী বললেন, এই এই কারণ, 7টা কারণ আমি আপনাদের সামনে বলে যাই, মায়ের একটু মগজ দিবেন। তাহলে মহিলারা জাহান্নামে যাবে কারণ হলো কয়টা? 7টা। জোরে বলেন কয়টা? 7টা কারণ। এক নম্বর কারণ, নারীরা চুল কাটে। কি কাটে? চুল কাটিং করে, বক্স ছাটনি দেয়, আবার অনেক অনেক কাটিং রয়েছে, এই কাজগুলো করে, যার কারণে নারীরা জাহান্নামের মধ্যে যাবে। তাহলে এক নম্বর কারণ কি আপনারা বুঝতে পেরেছেন? বন্ধুগণ, আজকে আমরা দুনিয়ার জন্য যতই ওয়াজ নসিহত করি, এই মহিলারা ততই এগুলোর বাহিরে যায়। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ের সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মেয়ে মাথায় পরে ক্যাপ, আছে না নাই? বর্তমানে ছেলে মেয়ের সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মেয়ে মাথায় পরে ক্যাপ। আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ের সমান অধিকার, হুন্ডা সাইকেলে চড়ে সাজে যে ড্রাইভার, আছে না নাই? মহিলারা যায় কি যায় না? হুন্ডা সাইকেল সব চালায়, আমার মনে হয় এরা সোজা জাহান্নামের দিকে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, কারো আবার সুরে সুরে বুকটা ফাইটা যায়, আছে না নাই? এই বুক ফাটার গান বলে বাংলার জমিনে ভাইরাল হয়, কথা বলেন ঠিক কিনা? আর আলেম ওলামারা কোরআনের তাফসীর করে জেলখানায় বন্দী হয়, কথা বলেন ঠিক কিনা? এই তো আমার বক্তব্য স্পষ্ট, বুক ফাটার দিন শেষ, কোরআনওয়ালাদের বাংলাদেশ।
পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গালে জুতার মালা। কথা বলেন ঠিক কিনা? হক আসছে, বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তে তোর গালে জুতার মালা। আছে না নাই? এই জন্য মায়েদের বলে দেয়, মা শুনে নেন, জেনে নেন, চুল কাটিং করা জায়েজ? খালি ভুরু প্লাক করা যাবে? যাবে? যাবে না। আল্লাহ নবী বলেছেন, যারা ভুরু প্লাক করে, যারা অঙ্কন করে, আল্লাহর নবী বলেছেন ওরা সরাসরি জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। এই জন্য ভুরু প্লাক করা যাবে না। এরপরে আপনি মেকআপ করেন ঘরের মধ্যে, বাহিরা করা যাবে না। এই বিষয়গুলো সামনে আজ আমি বলবো। এক নম্বর বললাম চুল কাটা যাবে না, পর্দার মধ্যে থাকতে হবে। দুই নম্বর বন্ধুগণ, দুই নম্বর বিষয় হলো স্বামীর আনুগত্য করে না। কার আনুগত্য করে না? নারীদের মধ্যেই ঝামেলা কম না বেশি? বাংলার জমিনে প্রত্যেকটি ঘরে ঘরে স্বামী স্ত্রীর যুদ্ধ আছে না নাই? আর জন্য আছে না নাই? স্বামী স্ত্রীর যুদ্ধ লেগে গিয়েছে, এই যুদ্ধ থামানোর দরকার আছে না নাই? ভাইয়ের আমার, মায়ের আমারে শুনে নেন, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর অবাধ্য হওয়া যাবে না। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পরে দুনিয়ার বুকে কেউ যদি কাউরে সেজদা করার বিধান থাকতো, আমি দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলে দিতাম, তোমরা তোমার স্বামীর পায়ে সেজদা করো। কি বুঝলেন? এত বড় হাদিস আল্লাহ নবী বললেন, যদি আল্লাহর পরে কাউরে সেজদা করার বিধান থাকতো, আমি নারীদের বলে দিতাম তোমরা তোমাদের স্বামীদের সেজদা করো। তার মানে স্বামীর সঙ্গে যুদ্ধ করা যাবে? যাবে? হারাম। আমার মায়েরা বুঝে নেন। এরপরে বন্ধুগণ শুনে নেবেন, স্বামীর আনুগত্য করবেন না তো করবেনটা কি? করবেনটা কি? স্বামী ছাড়া দুনিয়ার বুকে আপন আর কে আছে? এই জন্য আপন কেউ নাই। আপনি স্বামীর সঙ্গে যা ইচ্ছা তাই করতে পারবেন। আপনি স্বামীর সঙ্গে আপনি শালীন ভাষায় গল্প করবেন, মজা করবেন, জায়েজ আছে, কিন্তু কর্কশ ভাষায় কথা বলবেন, আপনার কণ্ঠনালীকে চেপে ধরে জিহ্বা কেটে নেবেন কে? জিহ্বা কেটে নেবেন, জন্য সাবধান হয়ে যান। আমার মায়েরা বোনেরা শুনে নেবেন। এরপরে আমরা 3 নম্বরে আসবো, স্বামী ছাড়া অন্য পুরুষদের সঙ্গে মিলামেশা করা যাবে? স্বামী ছাড়া অন্য পরপুরুষের সঙ্গে মেলামেশা করা হারাম, এটা জায়েজ নাই, করা যাবে না। আমার মায়ের একটু বুঝে নেবেন, আমার বোনেরা আপনারা কথাগুলো শুনে নেন। আপনাদের জন্য বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নামের মধ্যে গেলেন দেখার জন্য, দেখার পর মেরাজে গিয়ে দেখলেন অসংখ্য নারী এবং পুরুষ তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন ভালো ভালো খাবার রেখেছে, খাবার দিয়েছে, সেগুলো তারা খায় না। ভালো খাবারগুলো তারা ভক্ষণ করে না, খায় না। একটু পর তাদের সামনে পচা দুর্গন্ধযুক্ত খাবার দেওয়া হলো, সেই খাবারগুলো তারা মজা করে খাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভালোটা খায় না, পচাটা খায়। আল্লাহর নবী জিবরাইল আমিন আলাইহিস ওয়াসাল্লামকে বললেন, ও ভাই জিবরাইল, এরা কারা? জিবরাইল আমিন আলাইহিস ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের ওই সকল বান্দা যারা দুনিয়ার জমিনে যাদের হালাল স্বামী ছিল, হালাল স্বামী বাদ দিয়ে অন্য পুরুষের সঙ্গে মেলামেশা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে এই শাস্তি দিচ্ছে এবং আজীবন যে জীবনের শুরু আছে শেষ নাই, তারা পচা খাবার খাবে, দুর্গন্ধযুক্ত খাবার খাবে, তাদের ভাগ্যে ভালো খাবার জুটবে না। এটা খালি মহিলাদের মনে হয়, পুরুষদের নয়। পুরুষদেরও ব্যাপারে একই ওয়াজ। পুরুষটা যদি নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য কোন মহিলার দিকে তাকায়, অন্য কোন মহিলার কাছে যায়, তারও একই শাস্তি, একই আযাব হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত দিয়েছেন, যদি কোনো বিবাহিত যুবক, বিবাহিত পুরুষ অন্য মহিলার সঙ্গে মেলামেশা করে, ওটারে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে কোরআনের আইন নাই, এই জন্য অপরাধ চলে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের আইন হুকুমত কায়েম হোক, আমরা চাই কি চাই না? আমরা সকলে চাই কোরআনের আইন চালু হোক। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে আমরা নাই। এরপরে আসুন আমার মায়েরা বোনেরা শুনে নেবেন কথাগুলো, স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে মেলামেশা করা যাবে না। যদিও কারোর মধ্যে এই খাসলাত থেকে থাকে, অভ্যাস থেকে থাকে, আজকে আলোচনা শোনার পর আপনি পরিবর্তন হবেন আশা রাখি। আল্লাহ রাব্বুল আলামিন পিছনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আপনাকে জান্নাত দান করবেন। আবার অনেকে বলে, হুজুর আমরা কি মাপ পাবো? হ্যাঁ, আল্লাহ আপনাদের ক্ষমা করে দেবেন। একজন বেশ্যা মহিলা আল্লাহ নবীর সামনে এসে হাজির হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবীর কাছে আসবেন, আসতে পারে নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে হাজির হয়েছেন। গিয়ে বলতেছেন, আমি আল্লাহর নবীর সঙ্গে দেখা করতে চাই, তোমার কি অভিযোগ করে বলো। আবু হুরায়রাকে বলতেছেন, আবু হুরায়রা শুনে নাও, আমি এমন পাপ করেছি জানি না আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা। বললেন কিভাবে? পেটের মধ্যে সন্তান এসেছে, আবার সেই সন্তান জন্ম দিয়েছি, দেওয়ার পর সন্তানকে হত্যা করেছি, আল্লাহ কি আমারে ক্ষমা করবেন? আবু হুরায়রা বললেন, ও মহিলা, জলদি করে আমার সামন থেকে চলে যাও, তুমি যে অন্যায় করেছো, অপরাধ করেছো, কখন জানি আল্লাহর গজব তোমার প্রতি নাজিল হয়ে যায়, জলদি করে আমার সামন থেকে চলে যাও। এই মহিলা তখন মাথার মধ্যে আঘাত করতেছেন আর যাচ্ছেন, আহারে কপাল, আহারে মাথা, আহারে আমি কি করে ফেললাম, যেমন অন্যায় করলাম যে অন্যায়ের ক্ষমা নাই, এর জন্য চলে যাচ্ছেন আর কান্না করতেছেন। একটু পর আল্লাহর নবী চলে আসলেন। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা এসেছিল আমার সামনে, এই এই বলেছে, আমি মহিলার তাড়ায় দিয়েছি। আল্লাহর নবী বললেন, ও আবু হুরায়রা, তুমি কেন মহিলাকে তাড়ায় দিলে? জলদি করে যাও, ওই মহিলারে খুঁজে নিয়ে আসো। মহিলা তখন চলে গেছেন দূরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহিলাকে খুঁজতে বের হলেন। খুঁজতে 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 বহু দূর গিয়ে মহিলার সাক্ষাৎ পেয়ে গেলেন। মহিলাকে বলতেছেন, ও মহিলা চলে আসো, আল্লাহর নবী তোমার সঙ্গে কথা বলতে চান। মহিলা খুশি হয়েছেন, আল্লাহর নবীর দরবারে চলে আসলেন। আসার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই অপরাধ করেছি, আল্লাহকে আমার ক্ষমা করবেন। এবার আল্লাহর নবী বললেন, ও মহিলা, তুমি যদি তাওবাতুন নাসুহা পড়ো, খাস করে তওবা করো, তোমার পেছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেবেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ক্ষমা করে নাজাতের ব্যবস্থা করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। এই জন্য মায়েদের বলেছে, ও মা, যাদের মধ্যে এরকম খাসলাত এখনো আছে, ভালো হয়ে যান। কি বলেন? ভালো হয়ে যান। মাসুদ, ভালো হয়ে যাও, সময় আছে। কি বলেন? মরে গেলে আর সময় পাবেন না, মৃত্যু সবার আছে না নাই? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? কথা বলেন ঠিক কিনা? কবর সামনে আছে, কবরের টেনশন নাই, খালি দালান বাড়ি, দালান কোটা, লক্ষ লক্ষ টাকার মালিক হতে হবে, টেনশন আছে না নাই? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? কথা বলেন ঠিক কিনা? সামনে এগিয়ে যায় বন্ধুগণ। এই জন্য বাড়ি গাড়ির প্রয়োজন নাই, স্বামী যার আছে স্বামীর আনুগত্য করবেন। মায়েরা, আপনাদের স্ত্রী যাদের আছে স্ত্রীকে ভালোবাসেন, মহব্বত করেন, আল্লাহ খুশি হয়ে যাবেন, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? স্বামীর আনুগত্য কেমন করতে হয়? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে বসে আছেন। এমত অবস্থায় বিশ্বনবীর মেয়ে মা ফাতেমা তার বাড়ির মধ্যে চলে গেলেন, গিয়ে কান্না করতেছে। বিশ্বনবী বলতেছেন, ও ফাতেমা, তোমার কি হয়েছে মা, কি হয়েছে খুলে বলো। মা ফাতেমা বলতেছেন, আব্বাজান, আলীর সঙ্গে একটু ঝগড়া লেগেছে। কি লেগেছে?
ঝগড়া লেগেছে। আল্লাহর নবী বললেন, মা আর তোমার কোনো কথা আমি শুনতে চাই না মা, এই মুহূর্তে ফেরত যাও, আগে স্বামীকে সন্তুষ্ট করো। স্বামী যদি তোমার প্রতি নারাজ হয়ে যায় আর তোমার যদি মৃত্যু হয়ে যায়, আমি আল্লাহর নবী তোমার বাবা ওয়াদা করলাম, বলে দিলাম, তোমার স্বামী যদি তোমার পক্ষে না থাকে আমি আল্লাহর নবী তোমাকে সুপারিশ করব না। আগে খুশি করতে হবে স্বামীকে, এরপরে বাবার বাড়ি। বর্তমান সময় আমরা দেখি স্বামীর সঙ্গে একটু ঝগড়া লাগলে মেয়েরা বাবার বাড়ি যায়, কথা বলে ঠিক না? আগে অভিযোগ দেয়। আবার দজ্জাল মার্কা কিছু মাও রয়েছে, মেয়েকে মেয়েকে কাছে পেয়ে একদম জামাইকে ধুয়ে দেয়, আছে না নাই? জামাইয়ের বিরুদ্ধে বলে। আপনারা ভাবেন না যে আপনি তো জামাই, আপনাকে বলে না আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা যেটাকে আমাকে দিয়েছেন খুবই ভালো, মেয়েটা একদম ঝামেলা করে না, বাবার বাড়িতে আসতেই চায় না, আলহামদুলিল্লাহ বলেন, খুবই ভালো আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, মায়ের আমার, শুনে নেন, এই জন্য আপনাদের বলে যাই, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে হলে স্বামীকে সন্তুষ্ট করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? এরপরে আমরা সামনে আসি, মহিলারা অপবিত্র থাকে জাহান্নামে যাওয়ার জন্য চতুর্থ নম্বর যে কারণ সেটা হলো মহিলারা নাপাক অবস্থায় থাকে, পবিত্রতা অর্জন করতে চায় না, এই জন্য মহিলারা জাহান্নামে যাবে। যখনই অপবিত্র হয়েছে, নাপাক হয়েছেন, সঙ্গে সঙ্গে গোসল করে পবিত্র হতে হবে। আমার মায়েরা কথাটা মগজ দিয়ে বুঝে নেবেন। এরপরে 5 নম্বর বলা হয়েছে মহিলারা গীবত করে। জোরে বলেন কি করে? গীবত সত্য না মিথ্যা? সত্য কথা। গীবত কি কথা? এই পাশে ভাইরা বলে কি কথা? গীবত হলো সত্য কথা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর পাশে গেলেন, যাওয়ার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয়েশা হাফসা এটা করে ওটা করে, হাফসার অনেক দোষ, অনেক রিপোর্ট বলতেছেন। বলে তাই নাকি? হাফসার অনেক দোষ, এটা করে ওটা করে। এইভাবে বিশ্বনবীকে জানান দিচ্ছেন। বিশ্বনবী বললেন, বিশ্বনবী মুখ ফেরা নিলেন। এরপর আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সত্যই বলতেছি। বিশ্বনবী বললেন, তোমার কথাগুলো এই মুহূর্তে বন্ধ করে দাও, থামিয়ে দাও। আয়েশা চোখের পানি ছেড়ে দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি সত্য কথাই বলতেছি। আল্লাহর নবী বললেন, আয়েশা, আমিও জানি সত্য কথা, তবে বলা যাবে না, কারণ সত্য কথা কারো অনুপস্থিতিতে বললে সেটা হয় গীবত। এই মুহূর্তে তোমার মুখের কথা যদি আরব সাগরে দেওয়া হতো, আরব সাগরের সম্পূর্ণ পানিগুলো বিষাক্ত হয়ে যেত। এই জন্য মহিলারা গীবত কম করে বেশি করে। এই প্রচলনটা মহিলাদের মাঝে বেশি। এই জন্য মায়েরা গীবত বন্ধ করবেন। দুইজন মহিলা একখানা হয়েছেন, তৃতীয় ব্যক্তির নামে দোষ বলে, কথা বলেন ঠিক কিনা? বন্ধ করে দেন। এরপরে পঞ্চম ষষ্ঠ নম্বর, 6 নম্বর বলবো, অন্যের সুখ দেখে মহিলারা হিংসা করে। কি বলেন? মহিলাদের মাঝে হিংসা কম না বেশি? ব্যাপক হিংসা কাজ করে। এরপরে বন্ধুগণ, মহিলারা 5 ওয়াক্ত নামাজ পড়ে না। কি পড়ে না?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এই সাতটা কারণ, এই সাতটা কারণে মহিলারা জাহান্নামে যাবে। এখন আমার মায়েরা, আমার শাশুড়ি আম্মারা, আমার ভাবিরা, আমার দাদিরা আপনাদের বলে যায়, এই সাতটা কারণ আমি বললাম, যদি কারো মধ্যে থাকে বহিষ্কার করতে হবে, বাতিল করতে হবে, পরিষ্কার হতে হবে। এই সাতটি কারণ, একটি কারণ যেন আপনার আমার মাঝে না থাকে, কথা বলেন ঠিক না? এই জন্য নামাজের বিষয়ে গুরুত্ব দেব। আমি আপনাদের খেদমতে বলে যাই, সামনে আলোচনার সময় আর হবে না, এখন শেষ করতে হবে ভাইজান আমার। এই জন্য বন্ধুগণ বলে যাই, সপ্তম নম্বর কারণ যেটা বললাম, এটা আমাদের, আপনার জন্য, আমার জন্য, সবার জন্য। আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। নামাজ পড়েন? একটু আগে এশার নামাজ ছিল, ফরজ ছিল না? সবাই পড়ছি? পড়ছে বাবা, সবাই সবাই পড়ছে, তাই দেখছেন বলতেছে, পড়ছে, সাপোর্ট করতেছে।
পড়ছে। সবাই না।
আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এশার নামাজ পড়তে হবে, ফরজ ছিল। আমি গত পরশু দিন নামাজ বিষয়ে আলোচনা করেছিলাম 2 ঘন্টা, শুধু নামাজ বিষয় নিয়ে কথা বলেছিলাম। জনগণ বুঝেছে, আজকে দিকে যাচ্ছি না। তবে হ্যাঁ, নামাজ পড়তে হবে, নামাজের সঙ্গে কোনো আপোষ করবে না। যখনই আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হুকুম দিয়েছে, সমস্ত কাজকর্ম বাদ দিয়ে নামাজে আসতে হবে। রাজি আছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, কি বলেন? জোরে বলেন কি? জোরে বলেন কি? পাশে ভেড়া বলেন কি? নামাজ পড়া ফরজ। ফরজ নামাজ কাজা করলে জাহান্নাম আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সে কথা সূরাতুল মুদ্দাসসিরে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতের উপর থাকবে, দেখবে তাকিয়ে জাহান্নামের মধ্যে পরিচিত লোকেরা প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদের সাকার নিক্ষেপ করলো? জাহান্নামীরা বলবে, ক্বালু, তারা বলে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে নামাজি ছিলাম না। জোরে বলেন কি ছিলাম না? যারা নামাজ নাই তার ইবাদত নাই, তার আন্দোলন নাই, তার কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা? আগে নামাজ পরে অন্য ইবাদত। এই জন্য নামাজের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। রাজি আছেন? সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? এই এলাকায় নামাজি কম। মুয়াজ্জিন ভাই আমার গিয়ে বলতে, হুজুর নামাজ পড়েন, এলাকার লোকজন অভিযোগ করলো নামাজ পড়ে না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে নামাজ মানুষকে অশালীন এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ মানুষকে ভালো বানায়, নামাজ মানুষকে ভালো মানুষ বানায়। এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? আমরা কি নামাজ পড়তে রাজি আছি? ভাইরা আমার, নামাজ পড়লেই হবেটা কি? মুয়াজ্জিন সাহেব দৈনিক পাঁচবার মসজিদে চিল্লায়, হাইয়া আলাস সালাহ, হাইয়া সালাহ, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো। আপনি বলবেন হুজুর চিল্লাও কেন, নামাজে গেলে হবেটা কি? মুয়াজ্জিন পরের বাক্যে বলে হাইয়া আলাল ফালা, হাইয়া আলাল ফালা, কল্যাণের জন্য আসো, কল্যাণের জন্য আসো। নামাজ পড়লে তোমার কপাল খুলে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। জাগো জাগো।
প্রধান অতিথি
জি, আমি বলি সমস্যা নেই।
দেখ, ঠিক আছে, নারায়।
প্রধান অতিথির আগমন, নারে তাকবীর। আওয়াজ জোরে দেন না কেন? লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন, মাহফিলের পক্ষ থেকে লাউ সালাম শুভেচ্ছা, নারে তাকবীর। আওয়াজ দিয়ে তাকবীর দেন না কেন ভাই? মন খারাপ আছে আপনাদের? রাগ করতেছেন? খারাপ লাগতেছে? বিরক্ত হচ্ছেন? বিরক্ত হন নাই, রাগ হন নাই, তাকবীর দেন না কেন? আল্লাহর নবী বলেছেন কুল্লু তাকবীরাতিন সাদাকা, প্রত্যেকটি তাকবীর হবে সাদাকা সমতুল্য সব। আপনি জমিনের বুকে অন্য যতই তাকবীর দেন না কেন, এই তাকবীরগুলো আসমানে যায় নাই, মাটির সঙ্গে মিশায় দেন কে? আল্লাহর নামের তাকবীরগুলো আরশে আজিমে পৌঁছে যায়। এজন্য চিল্লা বলে আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এ কোরআন আছে যে দলে, এ পাশে ভাইরা বলে না, বলবেন না, জোরে বলেন, চিল্লা বলবেন। এ কোরআন আছে যে দলে, নামাজ আছে যে দলে, এ নামাজ নাই যে দলে, নারে তাকবীর। সামান্য কয়েক মিনিট সময় নেই, অল্প সময় নিচ্ছে ভাইরা, আমার সময় শেষ হয়ে গেছে। নামাজ পড়লে মানুষ ভালো হয়ে যায়, নামাজ পড়লেই মানুষের কপাল খুলে যায়। এক এলাকার এক মাতবার সাহেব, কতক্ষণ চলবে?
শেষ আপাতত আপনি শেষ করে দেন, ওরা বক্তব্য দেবে তো।
প্রধান বক্তা কখন আসবে?
ওখানে তো 10টার সময় দেওয়া আছে টাইম।
আলোচনা করতে হবে না?
ইনারা বলবে কথা তো, তারপরে আপনি শুরু হয়ে কালকে।
আচ্ছা তাহলে বলো, সমস্যা নেই। ভাই ভাই ভালো বস
মিস্টার।
সালাম আলাইকুম।
ভাই। যে সম্মানিত উপস্থিতি, রাগ করতেছেন? আমাদের প্রধান মেহমান চলে এসেছেন, অসুস্থ মানুষ, আপনাদের এলাকার কৃতি সন্তান।